দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিব দর্শন মহোৎসব, যেটা ব্রহ্মকুমারী প্রজাপতি ঈশ্বরীয় বিদ্যালয়ের উদ্যোগে রবীন্দ্র সদন অনুষ্ঠিত হবে। বন্ধুরা, গেটটা দেখো পাতালেশ্বর উৎসবের। 7ই মার্চ হইতে 12ই মার্চ পর্যন্ত। সামনেই শিবরাত্রি। শিবরাত্রি উৎসবকে কেন্দ্র করে আমাদের এই মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের বিভিন্ন শিব মন্দিরগুলিতে বিভিন্ন ধরনের উৎসব হতে চলেছে। তা আমি এখন তোমাদেরকে নিয়ে চলে এসেছি বহরমপুরে একটি খুবই নামকরা পাতালেশ্বর মন্দিরের সামনে। তাই এখানে শিবরাত্রি উৎসবটা ঠিক কখন থেকে শুরু হবে, পুজো কখন বসবে, গোটাটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি ভিডিও দেখে তোমরা খুব উপকৃত হবে। ঠিক আছে, তাহলে তোমরা বন্ধুরা গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। চলো, দেখেছো কত সুন্দর গেটটা। জ্যোতির্লিঙ্গ শিব দর্শন মহোৎসব, কত সুন্দর বাগান করেছে মন্দিরের ভেতরে। কি ফুলের গাছ বন্ধুরা জানলে একটু কমেন্টে লিখো তো। এই নীল নীল ফুল ফুটে আছে, ওগুলো তো গাঁদা। দেখো সব রেডি করা হচ্ছে, প্যান্ডেলে কাজকর্ম চলছে। দেখেছো? আমি তোমাদেরকে কখন কি হবে না হবে পুরোটা এই ভিডিওতে দেখাবো, একটু স্কিপ করে দেখো না। দেখো সব প্যান্ডেল করা হচ্ছে চারিদিকে। অনুষ্ঠানগুলি কখন কি হবে সেটা তোমাদেরকে জানাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আগামী 24শে ফাল্গুন 1430 8/3/2024 শুক্রবার শিবরাত্রির পুণ্যতিথিতে বাবা পাতালেশ্বর ভক্তবৃন্দ প্রতি বছরের ন্যায় এবছরও শিবরাত্রি উদযাপনে ব্রতী হয়েছেন। তা অনুষ্ঠানগুলি তোমাদেরকে জানাচ্ছি। 7/3/2024 এখান থেকে শুরু হবে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। শিব চতুর্দশী শুরু হচ্ছে 8ই মার্চ রাত্রি 8টা থেকে এবং সেটি থাকছে তার পরের দিন 9ই মার্চ বিকেল 5টা 43 পর্যন্ত। এই সময় অবধি তোমরা বাবার মাথায় দুধ জল ঢালতে পারবে। আচ্ছা, 7ই মার্চ থেকে শুরু করে 16ই মার্চ অবধি এখানে তোমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান এসে দেখে যেতে পারো। এরপর তোমাদেরকে জানাচ্ছি যে মহাপ্রসাদ বিতরণটা কবে হবে। গেটটা দেখো পাতালেশ্বর উৎসবের। এতক্ষণ সময় ধরে গোটা ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার তোমাদেরকে জানাচ্ছি 3রা চৈত্র 1430 ইংরেজি 17/3/2024 রবিবার সর্বসাধারণের জন্য মহাপ্রসাদ বিতরণ হবে দুপুর 1টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা বেশি বড় করলাম না। আজকের ভিডিওটাতে তোমাদের আমাদের বহরমপুর পাতালেশ্বর শিব মন্দিরের শিবরাত্রি পুজো যাবতীয় তথ্য যতটা আমি পারলাম ততটা তোমাদের সামনে তুলে ধরলাম, যার সূচনা 7ই মার্চ এবং শেষ হবে 17ই মার্চ দুপুর 1টায় মহাপ্রসাদ বিতরণের মধ্যে দিয়ে। তা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে আমাদেরকে জানিও, আর ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি নেক্সট দিন এরকম টাইপের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি চ্যানেলের মধ্যে হাজির হচ্ছি। ঠিক আছে।